বিপদ কার কখন কিভাবে আসে এটা কেউই বলতে পারে না। গত দুই দিন আগেও আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যায়। ভাগ্যক্রমে এখানে আমার মৃত্যু ঘটতে পারতো, আর সেটা কিভাবে আমি আপনাদের একটু বুঝিয়ে বলছি। আগে দেখেন আমার পুরো বাসায় পানি কিভাবে ভর্তি হয়ে গেছে আর কেনই বা পানিগুলো ঢুকলো। চারতলার ওপর বাসা হয়েও কিভাবে পুরো বাসা পানিতে ভর্তি হতে পারে, এটা আসলে আশ্চর্যের বিষয়। তবে ঠিক এক বছর আগে এরকম ভাবে আমার বাসায় পানি ভরে গিয়েছিল, সেটা ছিল বৃষ্টির পানি। আর এইটা কিসের পানি এটা শুনলে আপনারাও হাসবেন। বরাবরই এই দিনেও আমি ঘুম থেকে উঠেছিলাম অনেক লেট করে, তবে আমার বাসায় কেউ ছিল না, আমি একাই ছিলাম এই দিনে। ঘুম থেকে উঠেই দেখি পুরো বাসা এরকম পানিতে ভর্তি হয়ে আছে। শুধু কি পুরো বাসা, আমার মনে হচ্ছিল আমার বাসার চারতলা সিঁড়ি থেকে নিচতলা পর্যন্ত, মানে গ্যারেজ পর্যন্ত পানি চলে যায়। আপাতত বাসার পানি আটকানোর জন্য তো এখানে আমি চাদর দিয়েছি। রুম আর ডাইনিং এর অবস্থা তো আপনাদের দেখালাম, এবার দেখাই রান্নাঘরের কি অবস্থা। আপনারা যারা বাসায় থাকেন বা ডাইরেক্ট ট্যাপের লাইন যাদের থাকে একটু সাবধানে থাকবেন, কারণ এই অকাণ্ড ঘটনা আমি ঘটিয়েছি, মানে ঘটে গেছে আমার রান্নাঘর থেকে। আমি জাস্ট পুরো বাসা হাঁটছি আর দিশাহারা হয়ে যাচ্ছে আমি এতগুলো পানি ঠিক কিভাবে বের করব। আপনারাই চিন্তা করেন আমি কি এমন ঘুম দিয়েছি, আমার পুরো বাড়ি ভেসে যাচ্ছিল আর আমি ঘুমের ভেতরেই ছিলাম। আপাতত একটা পঞ্চাশ লিটারের বালতি নিয়েছি এবং বালিচা নিয়েছি, যেটা দিয়ে এখন আমি পরিষ্কার করব বাসাটা। আজকের এই ঘটনা থেকে কিভাবে আমি পরকালে পাড়ি জমাইতাম সেটাই একটু বলি। এইটা হলো আমার বাসার মাল্টিপ্লাগের লাইন, মানে যেখান থেকে আমি লাইন লাগিয়ে রাখি, এবং এটা কিন্তু অনই ছিল আর মাল্টিপ্লাগটা নিচেই ছিল। ভাগ্য অনেক বেশি ভালো, তাই মাল্টিপ্লাগটা ছিল ঠিক এইখানে, আর এই লাইনটা ছিল লাগানো এবং সুইচ ছিল অন। যদি মাল্টিপ্লাগটা বিছানায় না থেকে এই পানির ভেতরে থাকতো, এটা আমার ডাইরেক্ট লাইন, আর আমিও ঘুম থেকে উঠে পা দিতাম ফ্লোরে, ইন্তেকাল, বাকিটা একদম ইতিহাস হয়ে যেত। খুব জোর বাবা মারতে মারতে ম্যা বাচ গয়া। মানে এই ঘটনাটা অনেক ভয়ানক ছিল, বাট আমি আপনাদের সাথে মজা করে শেয়ার করছি ঠিকই, বাট আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, খুবই সাবধানে থাকবেন। বাসার কোনো ইলেকট্রিক লাইন অন রেখে কখনোই ঘুমাবেন না। এটা কিন্তু আমার অনেক বড় একটা ভুল হয়েছিল এবং আমি আজকের এই ঘটনা থেকে অনেক বড় একটা শিক্ষা নিয়েছি। এবার আসি পানি আসলো কোথায় থেকে। আমার বাসায় যে মামি থাকে বা কাজ করে, উনি প্রতিদিন সকালে এসে বাসা পরিষ্কার করে দিয়ে যায় এবং ডাইরেক্ট পানির লাইন থেকে পানি বোতলে করে ভরে রেখে তারপরে যায়। আমাদের বাসার মোটরের পানির লাইন দিনে তিনবার অন করা হয়, সকাল আটটা, দুপুর দুইটা এবং রাত আটটা। উনি দুপুর দুইটায় পানি নিবে বলে ট্যাপের লাইন অন করে রেখেছিল এবং দুর্ভাগ্যবশত পানি না নিয়েই দুপুর দুইটার আগে উনি বাসা থেকে কাজ শেষ করে চলে যায়। ব্যাস, টাইম অনুযায়ী দুপুর দুইটায় পানি অন করা হয় এবং তারপরে ঘটে যায় এই দুর্ঘটনা। চিন্তা করে দেখেন, এই বালতির আমি প্রায় চার বালতি পানি শেষে তুলেছি। ভাবতেই অবাক লাগে, প্রায় আড়াইটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত আমি পানি তুলেছি। অ্যাট লাস্ট মোমেন্টে গিয়েও যখন আমি আর পারতেছিলাম না, তখন বাধ্য হয়ে মামিকে আবারও ফোন করে ডেকে নিয়ে আসি। বাসার প্রত্যেকটা জিনিস, মানে যেমন পাপোশ, আমার কমফোর্টার যেগুলো ফ্লোরে ছিল সব ভিজে একদম শেষ।
অ্যাট লাস্ট মোমেন্টে মামি এসে বাকি কাজগুলো সম্পূর্ণ করে। সো সারাদিন চলে গেছে বাসার পানি পরিষ্কার করতে। আমার সাথে যে কেন বারবার এরকম ঘটনা ঘটে সেটা আমি নিজেও জানি না। আপনারা সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।